গ্রীষ্মকাল। গ্রীষ্মকালকে ইংলিশে বলে সামার। বর্ষাকাল। বর্ষাকালকে ইংলিশে বলে রেনি সিজন। শরৎকাল। শরৎকালকে ইংলিশে বলে অটাম। হেমন্তকাল। হেমন্তকালকে ইংলিশে বলে লেট অটাম। শীতকাল। শীতকালকে ইংলিশে বলে উইন্টার। বসন্তকাল। বসন্তকালকে ইংলিশে বলে স্প্রিং। ছোট্ট সোনামণিরা, এখন আমরা শিখব বাংলা ও ইংরেজিতে 12 মাসের নাম। January, February, March, April, May, June, July, August, September, October, November, December.